তো আমরা যে ভাঙড়বাসী আর একবার প্রমাণ করে দিল যে ভাঙড়ের মানুষ কোনোদিন ভুল ছিল না, ঠিক ছিল। তাদের মুখ থেকে আর একবার ব্যক্ত হলো যে ভাঙড়ের মানুষ সঠিক লোককে, সঠিক নেতাকেই বিধানসভার ভিতরে পাঠিয়েছিল, তাই জন্য টিএমসি নেতাদের এত জ্বালা যন্ত্রণা চড়েছে, তাই তো? তো বক্তব্য লম্বা কিছু নেই, একটা ছোট্ট কথা। আমাদের ওইখানে আমাদের ভোগালী অঞ্চলে একজনের নাম ছিল আবু জেল। সেই তার নাম ঘোচানোর জন্য 7 বার 7 জুম্মা মসজিদে মানুষ খাইয়েছে, কিন্তু তার নাম চেঞ্জ করতে পারিনি। আমাদের বড় ভাইজান যে নাম ওনার দিয়েছে, আমরা এখানেও ওর নাম ঘোচাতে পারবে না, নিচেও গিয়েও সেই নামটা কিন্তু উনি ঘোচাতে পারবে না। আর একটা নাম যেটা মানব অধিকার কমিশন দিয়েছে, নটোরিয়াস ক্রিমিনাল, সেই নামটা আমরা এখানে চালাবো। বড় ভাইজান যে নামটা দিয়েছে আমরা নিচে গিয়ে চালাবো, তাই তো? সেটাই। আপনি একটা কথা বলছিলেন যে দেখছিলাম যে হিডকো অফিসে গিয়েছিলেন যে ভাঙড়ের জমিনটাকে হিডকোর হাতে তুলে দেবে। ভাঙড়ের মানুষ অত কাঁচা নয়, ভাঙড়ের মানুষ অত নরম নয় যে জায়গাটা কোনো হিডকোর আন্ডারে আপনি দেবেন, অতটা সস্তা ভাববেন না আপনি। এটা ভাঙড়, আমরা চাষিবাসী মানুষ, এখানকার মানুষ চাষ করে খায়, চাষি ওদের কর্মজীবী, চাষিটাই মেন। তাই এখানে কোনো হিডকোর জায়গা নেই, ছিল না, আর কোনো দিন থাকবে না। আপনারা স্বপ্ন দেখতে বন্ধ করুন, স্বপ্ন দেখা বন্ধ করুন। যেরকম এয়ারপোর্ট করার ক্ষমতা হয়নি, আগামী 15 বছর কিংবা আগামী 5 বছর যদি Naushad Siddiqui ভাইজান এইভাবে ভাঙড়ের জমিন থেকে আর একবার বিধানসভায় পাঠায়, উনি নিজে কথা দিয়েছেন যে ভাঙড়ের জমিন থেকে এক কোদাল মাটি তোলার কারু ক্ষমতা হবে না। তাহলে সেই ওয়াদা আমাদের পুরো করতে হবে। আজ Naushad Siddiqui একা আছে বলে ওই যন্ত্রণা। নওশাদ সিদ্দিকের মতো যদি আরো 10টা আমরা বিধানসভার ভিতরে পাঠাতাম তাহলে ওদের অবস্থা কি হতো? যতই নাড়ো না কলকাঠি, এবার তাড়াবো আমরা চোরের পার্টি। যতই নাড়ো না কলকাঠি, এবার পশ্চিম বাংলা থেকে তাড়াবো আমরা হাওয়াই চটি। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে ইতি করলাম।
অসংখ্য ধন্যবাদ ভোগালী ওয়ানের ISF এর নেতা কারিমুল ভাইকে। এখন বক্তব্য রাখবেন ভোগালী 2 এর অঞ্চল।
যারা মানুষের জান নিয়ে খেলা করছে তাদেরকে বলবো, আপনারা অনেক অত্যাচার জুলুম করেছেন, মানুষের রক্ত নিয়ে খেলা করেছেন, আর মানুষের রক্ত নিয়ে খেলা করবেন না। কারণ আমরা দেখেছি পঞ্চায়েতের সময় আমাদের সাথীদের ভিতরে মঈনুদ্দিনের হাসানের, রেজাউলের রক্ত আপনারা ঝরিয়েছেন, তাদের জানে মেরে দিয়েছেন। আর আমরা ভাঙড়ে কোনো মায়ের কোল খালি হতে দেব না, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা এই রক্তদান শিবির থেকে নিলাম। বন্ধুগণ, আপনারা কিছুদিন আগে শুনেছেন টিএমসির সেকেন্ড ইন কমান্ড তিনি বারুইপুরের মতন জায়গায় এসে বলছেন 77টা যেখানে বিজেপির এমএলএ আছে, যেখানে ওনার পিসি নন্দীগ্রামে হেরেছে, সেই নন্দীগ্রাম লোয়ার লক্ষ্যে তিনি একবারও কথা বলেননি। যে এমএলএ শুধু ভাঙড় নয়, পশ্চিম বাংলার গরিব, দুঃখী, অসহায়, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সমস্ত মানুষের হয়ে যিনি কথা বলেন, অধিকারের কথা বলেন, সেকেন্ড ইন কমান্ডের এখন মনে হয়েছে ভাঙড়টাকে আগে দখল করতে হবে। কারণ কি, পশ্চিম বাংলার জমিনে আমরা দেখেছি যেখানে তৃণমূল সেখানে বিজেপি, যাহাই তৃণমূল তাহা বিজেপি। আমরা সকলেই জানি টাকার এপিট ওপিট ওরা, তাই ওরা একজন আর একজনের ভয়।
রাস্তায় যেসব টোটোগুলো দাঁড়িয়ে আছে সাইড করো, রাস্তাটা জাম হয়ে যাচ্ছে। আর রাস্তায় যারা দাঁড়িয়ে রয়েছে মঞ্চের সামনে এসো, রাস্তায় কোনো রকম গাড়ি রাখবেন না।
প্রতিবাদী মুখ বলে আমরা যাকে চিনি তিনি হলেন ভাঙড় বিধানসভার একমাত্র বিরোধী এমএলএ, সংযুক্ত মোর্চা তথা ISF এর একমাত্র বিধায়ক এমএলএ Naushad Siddiqui. তার সেকেন্ড ইন কমান্ডের মনে হয়েছে যে 2021 সালে 214টা নিয়েছিলাম, একটা বেশি করতে হবে, সেটা হলো ভাঙড়। আমি ওই সেকেন্ড ইন কমান্ডকে বলবো, 2021 সালে
12টা বাজে 10-এর মধ্যে আমাদের বিধায়ক সাহেব ঢুকবে। রাস্তার টোটোগুলো একটু সাইড করে দাও, 12টা 10-এর মধ্যে উনি ঢুকবে।
2021 সালে আমাদের পার্টির বয়স ছিল 2.5 মাস। 2.5 মাসের পার্টি আমরা 2021 সালে একমাত্র পশ্চিম বাংলার নক্ষত্র প্রাণপ্রিয় বিধায়ককে ভাঙড় থেকে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম। বন্ধু, এবার হলো 2026, অতটা কাঁচা খিলাড়ি মনে করো না। 2026-এ আমরা যথেষ্ট পরিমাণ পার্টি করা শিখেছি, কোথায় কিভাবে পার্টিকে আগে নিয়ে যেতে হয় আমরা যথেষ্ট পরিমাণ বুঝতে পেরেছি কিংবা বুঝি। 2026 ভাঙড়ের মানুষ এমনভাবে ভোট দেবে, ভোটে জয়যুক্ত করে আবারও দ্বিতীয়বারের জন্য বিধানসভায় ভাঙড়ের মানুষ এমএলএ নওশাদ সিদ্দিককে পাঠাবে। এটা ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুগণ, ইতিপূর্বে আপনারা শুনেছেন, মিডিয়ার সম্মুখে এসে একজন এমএলএ বলছেন, আমি এখনো জেল খাটিনি, আমি এখনো জেলের কি জানি না, আমি এখন লকআপ কি বুঝি রে, আমাকে বলে নটোরিয়াস ক্রিমিনাল। আরে ভাই, নটোরিয়াস ক্রিমিনাল তো Naushad Siddiqui নাম দেয়নি, নটোরিয়াস ক্রিমিনাল বাংলার কোনো মানুষ নাম দেয়নি, নটোরিয়াস ক্রিমিনাল নাম দিয়েছে তোমার রাজ্যের সংস্থা, তারা নাম দিয়েছে তোমাকে নটোরিয়াস ক্রিমিনাল। সেই রাজ্য সরকারের সংস্থাকে তুমি আগে ধরো, তার কাছে গিয়ে তোমার নামটা কাটাও, তারপরে বাংলার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে এসে বলবে আমাকে আর নটোরিয়াস ক্রিমিনাল বলবে না।
রাস্তায় যে সমস্ত বাইক টোটো আছে আপনাদেরকে অবিলম্বে বলা হচ্ছে সাইড করুন। আমাদের বিধায়ক সাহেব চলে এসেছে, আর কয়েক মিনিটের মধ্যে তিনি এখানে আসবে। রাস্তায় কোনো রকম জাম করবেন না। টোটো বাইক থেকে শুরু করে যে সমস্ত গাড়ি রাস্তা
আছে, আপনাদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি, কারণ সংবিধান আমাদের রাইট দিয়েছে। আপনাদের ভালোবাসতে হবে আমাদের, আপনাদের ওসিলায় আমরা ভাঙড়ে বুক ফুলিয়ে ঘুরি, আপনাদের ওসিলায় আমরা ভাঙড়ে প্রান্ত থেকে অপ্রান্তে যাওয়া আসা করি। তাই আপনাদেরকে বলবো, এটা 2026 হারমাদ বাহিনীরা, টিএমসির কুখ্যাত সন্ত্রাসেরা, তারা অত্যাচার জুলুম করতে লাগবে। আপনারা সঠিকভাবে বিচার করবেন যেন ভাঙড়ের মানুষ সুস্থভাবে থাকতে পারে। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম।